দেখো এতগুলো আমরা ভূগোলের খাতা আজকে আমি লটারি করে দিয়েছিলাম সবার খাতা দেখার জন্য, মানে এতগুলো ভূগোল খাতা দেখার জন্য আমি লটারি করেছিলাম। হুম, আমার সব পাশের বাড়ির গ্রামের ছেলে মেয়ে সব, হ্যাঁ, তাদের খাতা আমি দেখছি। তো এতজন খাতা, তাদের মধ্যে কেউ ফার্স্ট সেকেন্ড আছে, এতগুলো খাতা দেখবো আমি। দেখো সব খাতাটা দেখো। তো তাদের ধান চাষ, কারো কার্পাস চাষ, মানে আমি একদিন ধান চাষের দেখতে এর আগের ইউটিউবে আমি ধান চাষের অনুকূল পড়িয়েছি এবং স্ট্যান্ডার্ড লেখা কী করে হয় সেটা বলেছি। লেখাটা তো সাজাতে হবে না, পাঁচ নম্বর থাকে এটা। এটা ভূগোলের আমি সাজেশন দিয়েছি, যে কোনো চাষের অনুকূল পরিবেশ আসতে পারে, আগের বছর যেটা আসে সেটা পরের বছর দেয় না জেনারেলি, কিন্তু বাকি ধান পড়তে পারে, কার্পাস পড়তে পারে, আখ পড়তে পারে, কফি পড়তে পারে, চা পড়তে পারে, কিন্তু লেখার স্টাইলটা একই, শুধু একটু বৃষ্টিপাতটা আলাদা হবে, একটু উষ্ণতাটা আর কোন জায়গায় হয়। দেখো আমি প্রথমেই বলেছিলাম একটা ম্যাপ দিতে, তো এখানে কেউ কেউ লিখেছে দেখো এইভাবে একটা ভূমিকা টাইপের করেছে চা চাষের, ও চা পড়েছিল, মানে লটারি হয়েছিল একদিনেই, কারো চা পড়েছে কারো ধান, আমি কাগজের টুকরোয় লিখে লটারি করে দিয়েছিলাম। এভাবে প্র্যাকটিস করতে হয় সবাইকে, একই লেখা তো মুখস্থ করে আসে, এখানে মুখস্থের কোনো প্রশ্ন আসছে না, সবাই ব্রেন থেকে লিখবে। আর এইগুলো তো যে কোনো বাচ্চা ছেলে লিখে দেবে। আমি বলেছি নোটস ভিত্তিক পড়াশোনা থেকে আমি বেরিয়ে চাই, ভূগোল থেকে ভূগোলটাকে সংস্কার করতে হবে। ভূগোলের পড়ার মানে ভূগোলটা পড়াটা পুরোপুরি নোট চলে আমাদের এলাকায়, হ্যাঁ, তো সেখান থেকে নোট থেকে সবাই বেরিয়ে এসো, ওই পাপটি যেমন না লাগে তোমার গায়ে। দেখো এখানে লিখেছে চা চাষ করতে দার্জিলিং জেলায় চা চাষ ভালো হয়, এখানে দার্জিলিং দেখাচ্ছে, এখানে একটু কেরালা দেখাবার চেষ্টা করেছো, নীলগিরি পর্বত হয়েছে। চা চাষ এদিকে হয় না, এখানে আসাম দার্জিলিং দেখালেই যথেষ্ট। ম্যাপের মধ্যে একটা দেখিয়েছে, নিচ থেকে দেখাও, এটা স্ট্যান্ডার্ড লেখা। তারপরে উষ্ণতা পনেরো থেকে সাতাশ, যা উষ্ণতা পারবে লিখবে, মোটামুটি পনেরো থেকে তিরিশের মধ্যে লিখবে। এইটা নিয়ে কোনো টেনশন করো না, উষ্ণতা দরকার, এই ভাষাটাও কি তোমাকে নোট দরকার। এরপর তুমি আমার তোমার নাম কি, আমার নাম হলো রাজীব মুখোপাধ্যায়, তো রাজীব আমার নাম হলো রাজীব মুখোপাধ্যায় কি নোট লেখাই দেবো? আর রাজীব মুখোপাধ্যায় মনে থাকলে আমার নাম হয়তো তোমার অক্কেল, তেমনি এখানে এত উষ্ণতা দরকার, তো ভাষাটার কি নোট? আর উষ্ণতাটা শুধু তথ্য, আর ভাষাটা তো তুমি বাক্য রচনা করতে পারো। এইটাই আমার প্রসঙ্গ, যে এইগুলা নোট কি মানে অবাক লাগে দেখতে আমার। সেই সতীদাহ প্রথা উঠেছে, ওইটা সংস্কার হয়েছে, আর এই নোট লেখাটা এখনো সংস্কারই হয়নি দেশ থেকে। এটাও কোনো একজনকে চায় তো সে তোমার এটা সংস্কার করবে। এবং ভূগোলের নোট মানে মানে অবাক বিচিত্র জিনিস, সোনার পাথর বাটি আর ভূগোলের নোট একই জিনিস, সোনার তারপর আবার পাথর বাটি আর ভূগোলের নোট, কাকতলীয় ব্যাপার এগুলো সব। বৃষ্টিপাত দেড়শো থেকে দুশো, আর ভাষার সংগঠন তো নিজে, চা চাষের জন্য এত বৃষ্টিপাত দরকার, ঠিক আছে দেড়শো থেকে দুশো লিখেছো, এ আড়াইশো লিখলেও কোন নেই, চা চাষ পাহাড়ি অঞ্চল হয় অনেক বৃষ্টিপাত দরকার, এখানে তিনশো লিখলেও কাটা খাবে না, ঠিক আছে ভালো তথ্য। তুষারপাত না, মাটি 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 লোহাযুক্ত, একটু দোআঁশ মাটি, লোহাযুক্ত পডজল মৃত্তিকা, হিউমাস মাটি, এইসব চা চাষে লিখতে হবে। ছায়া প্রদানকারী বৃক্ষ, ছায়া প্রদানকারী বৃক্ষ লাগালে চা চাষ ভালো হয়। মূলধন, মূলধন স্থানীয় এলআইসি যেমন সব সব চাষেরই মূলধন একটাই, একই উত্তর হবে, সব চাষ যাই চাষ পড়ুক। শ্রমিক সব চাষের জন্য সুলভ দক্ষ, কোন চাষে তুমি অপটু অলস শ্রমিক নেবে কোন চাষে? শ্রমিক পয়েন্টটা মোটা কি লিখেছে, আর ভাষাটা তো দক্ষ এবং সুলভ। দক্ষ মানে ভালো, পারদর্শী, পটু, এক্সপার্ট ইংরাজিতে, আর সুলভ মানে কম পয়সায় ওকে যদি পাওয়া যায়। ও যদি বলে আমি দু লাখ নেবো চা চাষ করার জন্য, চা পাতা তোলার জন্য, তাহলে তুমি দিবে? দেবি তবে তো মুরগি দশ আনা আর ছুলো নেই বারো আনা হয়ে যাক, তখন মুরগিটি ছুলটি বারো আনা লিখে আর দামটা লিখে মুরগির দশ আনা। তো সেই চা চাষের জন্য লেবারটা দক্ষ, লেবারটা এক্সপার্ট হইতে হবে, ভালো কর্মঠ লেবার হইতে হবে, সুপার হিট লেবার হইতে হবে, ভালো পরিশ্রমী, বলবান, আর কম পয়সায় যেমন কাজ করে। তারপরে একদম ভুকে মরাই দিও না, পয়সা কিছু দিবে। আর অত্যধিক যন্ত্রপাতি, হ্যাঁ যন্ত্রপাতি যে কোনো চাষেই লাগবে, আধুনিক যন্ত্রপাতি লাগবে। কীটনাশক, হ্যাঁ কীটনাশকের নাম দু চারটা সব চাষে, এইটা সব চাষে একই, অর্থনৈতিক ভূগোলটা সব চাষে একই ফিট করে দেবে তুমি। শুধু যত যদি তুমি যন্ত্রপাতির নাম জানো দু চারটা, যেমন ধান চাষে হারভেস্টার, ট্রাক্টর, চা চাষে অন্য নাড়ানি কাটানি, কিছু হরমোন, স্পেশাল হরমোন চা চাষে প্রয়োগ করা যায়, indole acetic acid, naphthalene acetic acid, যেটা পাতা গজায় তাড়াতাড়ি, এইগুলো চা চাষে উল্লেখ করতে হবে, তথ্য দিতে হবে চা চাষে। মোটামুটি এই লেখাটা এত বড় করার দরকার নেই, সাইজে বড় দরকার নেই, আমি এক পাতার মধ্যেই তুমি পাঁচ পাবে। লেখাটার স্ট্যান্ডার্ড এবং লেখাটাতে কত তথ্য, এবং এই ম্যাপটাকে ছোট করে দিয়ে দেড় পাতা দু পাতা লেখার কোনো প্রয়োজন নেই। সব পয়েন্ট দিয়ে দিবে, কিন্তু পয়েন্টগুলো ছোটো ছোটো করে লেখার চেষ্টা করবে। পয়েন্টগুলোতে ভাষা না থাকে, ভাষার জন্য একটা আলাদা পরীক্ষা হয় তোমার বাংলা। ভূগোলে তুমি সাহিত্য জ্ঞান দেখাও না, ভূগোলে ভৌগোলিক তথ্য দাও। এই লেখাটাতে আমি তোমাকে পাঁচের মধ্যে দেবো মোটামুটি ওই সাড়ে তিন অবধি পাবে এই লেখাটাতে। ম্যাপ দিয়েছে যেহেতু আমি সাড়ে তিন অবধি দেবো। পাঁচের মধ্যে শোনো, পাঁচ পেতে গেলে একটু একটু কম লিখতে হবে, আরও বেশি লেখা হচ্ছে, অতিরিক্ত ভাষা দেওয়া হচ্ছে, ভাষা কম তথ্য বেশি, ভাষা কম তথ্য বেশি। দেখো এটা মিলেট চাষ পড়েছিল, আমি তো লটারি করে দেখি যার যা পড়েছে, মিলেট কখনোই দেয় না, কিন্তু দিতে পারে। দেখো উষ্ণতা ছাব্বিশ থেকে তিরিশ, বেশি উষ্ণতা হলেও বৃষ্টিপাত পঞ্চাশের সময় কয়, মাটি অনুর্বর মাটি লাগে, উর্বরই মাটি, কিন্তু মাটি অনুর্বর হলেও চলে, বালিযুক্ত মাটি। যে আমরা রাজস্থানে থরে এখানে একটা ম্যাপ দিবে সবাই শুরুতে কোথায় মিলেট হয়, এই রাজস্থানে মহারাষ্ট্রে এগুলো তো মিলেট হয়। একটু ভারতের ম্যাপটা ছোট্ট করে এঁকে ভূমিকা টাইপের লিখে যে কোথায় কোথায় মিলেট চাষ হয় এগুলো একটু দেখাতে হবে ম্যাপে এইখানে শুরুতে। তারপরে তুমি মিলেট চাষের উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, যেমন সব চাষে আরে জোয়ার বাজরা রাগি, এইগুলো লেখার কি দরকার, বই থেকে টুকছো কে বটে এটা, এটা জিরো পাবে তুমি, এটা জিরো পাঁচের মধ্যে আমি জিরো দেবো একে। এ উল্টাপাল্টা লিখেছে, অনুকূল পরিবেশ বলেছি মিলেট চাষের, ও বই থেকে নোট করেছে, জালিগিরি করেছে, ধরা পড়ে যাবে তুমি গান না জ্ঞান থাকলে। দেখো কফি, উষ্ণতা, বৃষ্টিপাত, ঠিক আছে, এর ভূমিকা টাইপের লিখবে কফি কোথায়, ইন্ডিয়ার ম্যাপ আঁকতে শিখবে, ইন্ডিয়ার ম্যাপ তোমাকে আঁকতে শিখতে হবে। ছবি আঁকা শিখে কোনো লাভ নেই, ম্যাপ আঁকা শিখো, ম্যাপ আঁকা। ওই ঝর্ণা নদী নালা খাল বিল কি কোনো লাভ হবে না, তোমার ফিউচার কোনো পড়বে না। এটা কোনো পরীক্ষাতে জিকেতে ঝর্ণার ছবি দেয় না রেল পরীক্ষায়। আর রেল পরীক্ষায় তোমাকে কাকে জল আনছে কলসি করে ওইটা তো দেয় না পিএসসির ক্লার্কশিপ পরীক্ষায় বা ডাব্লিউবিসিএস পরীক্ষায়। কাকে তুমি ওইগুলা তুমি সময় নষ্ট হচ্ছে তোমার। বাচ্চাগুলোকে প্রথম প্রথম ওইগুলোকে শিখাই, আর চট্টের ভারতের ম্যাপটা শেখাও দেখি, বসে আঁকো প্রতিযোগিতায় একবার ভারতের ম্যাপ দেওয়া হোক না সবাইকে।
সবাইকে একবার ভারতের ম্যাপ দেওয়া হোক, বসে আঁকো প্রতিযোগিতা, ভারতের ম্যাপ বসে আঁকো, শুয়ে আঁকো, দাঁড়িয়ে আঁকো, ঝাঁপায় আঁকো, যে কোনো আঁকো, আঁকার পজিশনটার উপর জোর নাই, যে কোনোভাবে তুমি আঁকো। হ্যাঁ, বসে নাও আঁকতে পারো, তুমি দাঁড়ায়ও আঁকতে পারো, তো এবারে শুয়েও আঁকতে পারো, তুমি শুয়ে শুয়ে আরামসে ছবি আঁকতে পারো। তো কিন্তু আঁকার টপিক্সটাকে স্ট্যান্ডার্ড দিতে হবে, আঁকার টপিক্সটাই তো ফালতু। গ্রাম ছাড়া রাঙামাটির পথ ও রবীন্দ্রনাথের যুগ শেষ হয়ে গেছে এখন। এখন তোমাকে ভারতের ম্যাপ, পশ্চিমবঙ্গের ম্যাপ, পৃথিবীর ম্যাপ, এইগুলো তো বসে আঁকো প্রতিযোগিতায় করতে হবে। দরকার হলে তুমি শুয়ে আঁকো প্রতিযোগিতা করো, হালকা হালকা শুয়ে সবাই আঁকবে, কিন্তু আঁকতে হবে এগুলো এখন, নাহলে ম্যাপ ভারতের ভূগোলের প্রতিটা উত্তরে, অর্থনৈতিক ভূগোলের দুটা উত্তরেই ম্যাপ দিতে হবে। অন্তত ভালো ভূগোল পরীক্ষা হইতে গেলে দশ থেকে বারোটা ম্যাপ আঁকতে হবে তোমাকে উত্তরগুলো দেওয়ার জন্য। এইটা উত্তর, উষ্ণতা ঠিক আছে, বৃষ্টিপাত ঠিক আছে, ভূপ্রকৃতি, মাটি লিখেছ, মাটি দোআঁশ মাটি, লাল উর্বর দোআঁশ মাটি সব চাষেই লাগবে। শ্রমিক দক্ষ, এই শ্রমিক এই লেখাটা তো কপি, ধান চাষ হয়ে যা অর্থনৈতিক ভূগোলটা বললাম, মূলধন, পুরো মূলধন কোথার থেকে নেওয়া হয়, মূলধনটা একটু লিখবি, যন্ত্রপাতি ঠিক আছে, বীজ অল্প, হরমোন তরমনের নাম লিখবে, কীটনাশক সারের নাম লিখবে, রাসায়নিক সারের নাম লিখবে, এগুলো তথ্য কম দেওয়া আছে। ম্যাপটা এখানে দিয়ে কোনো লাভ নেই, দরকার হলে দিও না, শুরুতে ম্যাপ দিতে হবে, শুরুতে যেখানে তুমি অবস্থানটা লিখবে, লাস্টে আর ম্যাপ দিও না দরকার হলে, লাস্টে ম্যাপ দেওয়া যা না দেওয়া তা, শুরুতে যেখানে আমি আমি ধান চাষের অনুকূল পরিবেশ ক্লাসটা দেখো ইউটিউবে দেওয়া আছে, একটা আমি ক্লাস দিয়েছি, তার মানে ওইটা সব চাষের জন্য দিয়েছি, শুধু ধান চাষটা আমার জাস্ট বাহানা ছিল। দেখো বোর্ড ভিডিও, সাদা বোর্ডে ভিডিও, ভারতবর্ষে কোথাও তুমি সাদা বোর্ডে ভিডিও পাবে না, লেখা আসে, লেখাগুলো পড়ে, তাতেই দশ কে ষোলো কে ভিউ, যেরকম ভূগোল ছাত্র সেরকম ভূগোল মাস্টার, সব তোমাকে বিষ দিচ্ছে, তুমিও বিষ গিলছো, তাতেই পনেরো কে কুড়ি লাখ দু লাখ ভিউ চলছে। তা এটা তো তুমি পাবে আমার কাছে, এই লেখাটাতে তুমি তিন পাবে পাঁচের মধ্যে। যাও, মিলেট চাষের পরিবেশ লিখেছো, কোথায় মিলেট হয়, যে মিলেট চাষের ম্যাপে ছবি দেখাইছে, ম্যাপটা একদম ঢমড়া ম্যাপ, পোলিও ম্যাপ, এইটা তোমাকে ভালো পড়াশোনা করতে হবে, এটা তো তুমি এক পাবে পাঁচের মধ্যে। যাও, এটা গম চাষের ভূমিকা টাইপের নাই, ছবি এইখানে দেওয়ার কোনো লাভ নাই, আর লাস্টে দিয়ে কিছু লাভ নাই গম চাষে। উষ্ণতা, গম চাষের বিভিন্ন উষ্ণতা বৃষ্টিপাতটা লিখতে হবে, জলসেচ, কীটনাশক সারের নাম নাই, শুধু ভাষা মারলে হবে না, কীটনাশক সারের নাম দিতে হবে, সারের নাম দিতে হবে, সারগুলোর নাম দিতে হবে, জলবায়ু ভাষা মারা যাবে না। এই উত্তরটা তুমি দেড় পাবে, দেড়। ম্যাপ, ম্যাপটা লাস্টে দিয়ে কোনো লাভ নাই। ম্যাপটা আমি বলেছি ধান চাষের অনুকূল পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ দেওয়া হলো। এই কীটনাশক, মৃত্তিকা, বৃষ্টিপাত, পাতা উল্টাচ্ছে, পাতা উল্টায় আরও লিখেছি কিছু, পাতা উল্টানোরও খুব অপরাধ, একদিকে লিখতে চেষ্টা করতে হবে। এই লেখাটা ম্যাপটাও ভালো হয়নি। ধান তামিলনাড়ু, কেরালা, গোটা ভারতবর্ষে ধান দিয়ে দিয়েছো তুমি। ধান চাষের মেন মেন জায়গা প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিতে হবে, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। এই লেখাটা তিন পাবে, তিন কাট। এই লেখাটা ভূমিকা টাইপের, সাইডে ম্যাপ, ম্যাপটা ম্যাপটা বলেছে কি ধান চাষের অনুকূল পরিবেশের ম্যাপ আঁকো, তোমাকে বলেছে ম্যাপটা এখানে সাইড, উত্তরটাকে উত্তরটাকে রূপমণ্ডিত করছে ম্যাপটা। তোমরা ভাবছো ম্যাপটাই আঁকতে বলি শুধু, স্ট্যান্ডার্ড লেখা এখনও ছাত্রছাত্রী বুঝলো না। স্ট্যান্ডার্ড লেখা হচ্ছে ভূমিকা টাইপের লিখতে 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 সাইডে ম্যাপটা দিয়ে যাবে ছোট্ট করে, এবং সেইখানে যেটা লিখেছো তুমি ভূমিকাতে এই এই রাজ্যে ধান, সেই রাজ্যগুলো একটু শো করতে হয়। এইটা হচ্ছে ম্যাপ। নাহলে ম্যাপ না দিয়ে না দেওয়া ভালো, তার থেকে ম্যাপ না দেওয়া ভালো। তুমি যদি এগুলো ম্যাপ দিয়ে নিচটায় ম্যাপ কি দিলে তুমি কার্পাস চাষ এইখানটায় হয় বলিস, তো ম্যাপটা তো তুমি বাউন্ড করে একটা ডিস্টেন্স করে দিলে, ম্যাপটা প্রধান, ম্যাপটা সাইড, বুঝতে পারছো? গ্যাপে ম্যাপ আঁকতে হবে, এইটা শিখো টেকনিকটা। খাতায় একবার স্ট্যান্ডার্ড করে লেখো একটা জিনিস, তথ্য নিয়ে, নোট না, নিজের মন থেকে লেখো, বই থেকে দেখে দেখে না। ভাষাগুলো আবার কি দেখবে? উষ্ণতা বৃষ্টিপাত দরকার হলে বই থেকে হেল্প লাও, উষ্ণতা তথ্যটা, আর ভাষাটা তো নিজে দেবে যে এত থেকে এত ডিগ্রি উষ্ণতা দরকার। তুমি কি লিখবে যে এত থেকে এত ডিগ্রি উষ্ণতা পূর্ব দিকে সূর্য উঠে, লিখবে কি এমনি বেমানান কিছু লিখবে? ভাষাটাও ছিল লেখে নোট দেখে দেখে কি মানে তুমি কোন পর্যায়ে চলে গেছো ভাবো একবার। পড়াশোনা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা কোন দিকে চলে গেছে। বৃষ্টিপাত একশো থেকে দুশো জানে, হ্যাঁ রে বৃষ্টিপাত কত, একশো থেকে দুশো, এর ভাষাটাও সংগঠন বাক্য রচনা করতে লিখছে তার মানে। এখানে তুমি লিখবে একশো থেকে দুশো সেন্টিমিটার বৃষ্টিপাত দরকার, পাকার দিকে অল্প কম বৃষ্টিপাত দরকার, ধানের দিকে লাগানোর সময় বেশি বৃষ্টিপাত দরকার। এই তথ্যটা লিখে দিলে হয়ে গেল। ওইটাও যদি না লিখতে পারবে তোমার, ওইটাও যদি অক্কেল নাই তো ওইটা বাদ দাও। তাই দরকার তো দরকার। গামছার রচনা, আমার গামছা দরকার, তো তেমনি ব্যাপারটা তো একই। ভাষাবোধ মানে ভাষাবোধটাই নাই কারো, ওই জন্য ভূগোল নোট করে। যেদিন ভাষাবোধ চলে আসবে নোটটা একটা বিরাট বড় জোকিং হবে। নোট যারা নোট পড়া সিস্টেমটা ভূগোলে বিরাট বড় জোকিং, ওর থেকে আর বড় জোকস হবে না। এটা বিরাট বড় ভূগোলের নোট লাগে বাবারে হাসি দিবে সবাই, হো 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 জোকস দিয়ে দিবে, এটা জোকস, এইটা একটা বিরাট বড় জোকস। কয়েকটা জোকার শুধু ভারতের নোট লেখায়ও কয়েকজন আর লেখাও কয়েকজন, সব জোকার। পেটে কিছু বিদ্যা নাই তো টাইমটা পাস করতে হতো। সাদা বোর্ডে ভূগোল ক্লাস দেবো, সাদা বোর্ডে, সাদা বোর্ডে আমি যাবো আর ভূগোল ক্লাস দেবো কি করে, আরও আমি অনুকূল পরিবেশ দেবো দু চারটা। ঐতিহাসিক প্রেক্ষাপট লেখার কোনো দরকার নাই, কি ঐতিহাসিক প্রেক্ষাপট এত বড় বড় লেখা, আরে তথ্য দাও, তথ্য দাও, রচনা লিখছো কি গরুর? পরিবহন ব্যবস্থা তো ছোট তথ্য দাও, সুলভ ও দক্ষ শ্রমিক ছোট তথ্য, ঠিক আছে। এই লেখাটা একটু বড় হয়ে গেছে, লেখাটা ছোটোর মধ্যে করতে হবে। আর লেখাটা এইটা তুমি সাড়ে তিন পাবে যে লিখেছ। এই ম্যাপটা আরও উপর হবে, এই ম্যাপটা এইটার খাঁজে হবে, ভূমিকাটার খাঁজে, ভূমিকাটার খাঁজে, কথাটা চেষ্টা করো বোঝার, ভূমিকাটার খাঁজটাতে, ভূমিকাটা দেখতে খুব সুন্দর লাগবে, আস্তে আস্তে ভূমিকাটা ছোট হয়ে যাবে, তারপর ভূমিকাটা বড়, এরকম ম্যাপটা হবে। ধরো এখানে তুমি কোনো একটা লিখছো, ধান, ধান চাষ অনু প্রথম ভারতের, দ্বিতীয় ভারতের এই রাজ্যে ধান ভারতের প্রধান অর্থকরী ফসল, ধান চাষের এই রাজ্যে ভারতের ধান ভালো হয়, ধান চাষের অনুকূল পরিবেশ নিচে আলোচনা করা হলো। আর এই বক্সটিতে ম্যাপটি হবে, এই বক্সটিতে তুমি ভূমিকা টাইপের যেটা লিখবে এবং যেটা তুমি লিখেছো কোন কোন রাজ্যে ভালো হয় সেই রাজ্যগুলো শো করতে হবে, গোটা ভারতবর্ষের চারিয়ে এঁকে দিলে মানে ম্যাপটা এইটা। তারপরে অনুকূল পরিবেশ প্রাকৃতিক পয়েন্ট করতে হবে, ওইটা আলাদা স্কেচ করতে হবে, ওটা মূল পয়েন্ট। এটা দুটো পয়েন্ট, প্রাকৃতিক পরিবেশকে কালো স্কেচ করলে তার ছোট ছোট ভাগ রোমান হরফে এক দুই তিন চার, এ হচ্ছে প্রাকৃতিক পরিবেশ আর বি হচ্ছে অর্থনৈতিক, তার ছোট ছোট ভাগ মূলধন ফুলধন, দুটার মোট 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 দুটা পরিবেশ লিখছো তুমি ভৌগোলিক বলতে। প্রাকৃতিকের মধ্যে উষ্ণতা, বৃষ্টিপাত, মাটি, ভূপ্রকৃতি, জল তল সব এলো, আর অর্থনৈতিকের মধ্যে এগুলো এলো। লেখা ভালো কারো হয় না, আরও প্র্যাকটিস করতে থাকো। সামনে মাধ্যমিক রেডি করো না, এটা তো ছবি দেওয়া না, এটা দুই পাবে, ছবি না দিলে আমি দুই দিই, ছবি না দিলে পাঁচের মধ্যে দুই। গম চাষের এই লেখাটা ভালো হয়েছে, গম চাষের অনুকূল পরিবেশ মোটামুটি গোটা ভারতবর্ষ দেওয়ার দরকার নেই, ফার্স্ট সেকেন্ড থার্ড রাজ্য দাও, যেখানে লাগাইলে তো সব জায়গাতে গম হবে, টবে লাগাইলেও গম হবে। তাহলে তুমি দার্জিলিংয়ে যদি টবে গম লাগাও গম হবে, তাহলে কি অনুকূল পরিবেশ হয়ে গেলো এটা? ওটা ভৌগোলিক পরিবেশ হয়ে গেলো তো গম চাষের। দার্জিলিং কেন, তুমি তুমি সুইজারল্যান্ডে গম লাগাও যাই পরে গম হবে, রাজস্থানে থর মরুভূমিতে গরম গম লাগাও ঘর ভিতরে এক টবে গম হবে, কিন্তু তা বলে কি অনুকূল পরিবেশ হয়ে গেলো? অনুকূল তো নয়, আপনা আপনি গম হবে, বীজ ঝেড়ে নিলেই গম হবে, যত্ন করার দরকার নেই, সেইটা আবার অনুকূল পরিবেশ। বুঝতে পারছো? কষ্ট করে করলে সেটা তো পরিবেশ নয়। আমাদের এখানে রবার চাষ করা যায়, কিন্তু সেটা গায়ের জোরে করা যায়, অনুকূল পরিবেশ বটে। আমাজন হয়ে গেছে অনুকূল পরিবেশ, অটোমেটিক রবার গাছ হয়। এইটা বোঝার চেষ্টা করো। অনুকূল পরিবেশ মানে ওই জায়গাতে উষ্ণতা, বৃষ্টিপাত, আবহাওয়া, শ্রমিক, অর্থনীতি, পরিবহন ব্যবস্থা সব হেল্প করছে ওইখানে, ফলে ওইখানে। আর ভারতবর্ষ গোটাটাই হবে না এই শ্যাডোটা, শ্যাডোটা হবে এক দুটা জায়গায়, ছোটো ছোটো জায়গায় যেখানে প্রথম হয় সেইখানটা অনুকূল পরিবেশ যেখানে ভালো হয়, বুঝতে পারছো? তবে তোমার ম্যাপের সঙ্গে লেখাটা অ্যাডজাস্ট আসছে, নাহলে ম্যাপটার সঙ্গে লেখাটা তুমি একশো ভূগোলের ম্যাপ বাদ দিয়ে দিলে তুমি এদিকে মিঠুনের ছবি হবে, অ্যাডজাস্টই নাই ছবিটার সঙ্গে, ছবি দিলেই তো হইলো নাই। ভূগোলের ছবি, ভূগোলে উধমা ছবি, লেখাটার সঙ্গে ছবিটার অ্যাডজাস্ট থাকবে তবে তো। আর সঠিক জায়গায় ভূগোলের ছবি সবসময় টপে থাকবে, তারপরে তুমি লেখা পয়েন্ট, ছবিটা দেখে দেখেই তো আমি লিখছি উত্তরটা, এইটা আমি তো নোট দেখছি না, তুমি তো মাইক্রো জেরক্স দেখে দেখে লিখছো, তোমার তো ব্যাপারটা ছবিটা শুধু লেখ করার জন্য লিখে দিচ্ছ। সবাই সচেতন হও, পড়াশোনা করো, এটা প্রচুর ফিউচার, মাধ্যমিকটা শুধু না, ফিউচার, রেল পরীক্ষা দিবে, ব্যাংক পরীক্ষা দিবে, তোমার ভূগোল থেকে দশ বারোটা কোশ্চেন ভূগোলের থাকে, আর ভূগোল জানলেই ইতিহাস জেনে যাবে। এই লেখাটা মোটামুটি তুমি আমার কাছে ওই চার পাবে, ঠিক আছে। আর এই লেখাটা চা চাষ লিখেছো, ছবি দাও নাই, যতই তুমি লেখো চা চাষে ছবি যদি না দাও তুমি দুই পাবে, আমার কাছে কোনো নম্বর পাবে না ছবি না দাও, ঠিক আছে। যতই লেখো তুমি জীবন দিয়ে দাও। ভূগোলে সবাই, আমি আমার ভূগোলে ধান চাষের অনুকূল পরিবেশ ক্লাসটা যাইয়ে দেখো সবাই, আমি কোনো নোটস লিখি না, আমি কোনো বই থেকে দেখে দেখে পড়াই না, আমার কোনো লেখা চলে আসে না বোর্ডে, তফাৎ আছে। সবাই কেয়ার দাও, দশ কে ভিউ, একটা খাতা রিডিং পড়ে দিছে, খাতাটা দেখে দেখে রিডিং পড়ে দিছে, সেইটা তুমি লিখছো, ও খাতাটা বই দেখে দেখে টুকিছে, আর সেইটাকে স্ট্যান্ডার্ড বলে দিচ্ছে, সেইটা তুমি নোট করছো, নে মাইক্রো জেরক্স করে আর করছে, কী জিনিস করছো তুমি এগুলা? মাধ্যমিকের নাম্বারটা দিয়ে চাকরি পাবে না, যদি মাধ্যমিকে তুমি ফিফটি পার্সেন্ট নম্বর পেলে তাও এনাফ, তাও নিজের থেকে কিছু শিখো। পরবর্তীকালে চাকরি পরীক্ষা যখন দিবে, রেল, ডাব্লিউ ডাব্লিউবিপি, সবাই এই ভূগোল থেকে প্রশ্ন দিবে। এখনই ভূগোলটা শিখালাম মাধ্যমিক দিতে দিতে, তথ্যভিত্তিক ভূগোল পড়ো, ভাষার লয়, এটা তো ভাষার লয়, সাবজেক্ট তো ভাষার লয়, ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট বটে কি ভূগোলটা, তথ্যের সাবজেক্ট, ভৌগোলিক তথ্য জানা দরকার, আর ম্যাপটা বিরাট দখল দরকার। মাধ্যমিক পড়তে গেলে ভারতের ম্যাপটার গলি খুঁজে চিনতে হবে। প্রথম দিনেই তুমি ভূগোল চ্যাপ্টার শুরু করা যাবে না, প্রথম দিনেই ভারতের ম্যাপটা এসে আগে রাজ্যগুলো চিনো, কোন কোন রাজ্য কোথায়।
তারপর ভূগোল পড়াটা স্টার্ট হবে। এইটা ভূগোলের অ আ ক খ। ম্যাপ তো শিখতেই হবে, ক্লাস ফাইভের শেখার নিয়ম। সেটা যদি তুমি টেনেও ম্যাপ জানো না, তার মানে তোমাকে তো নোট তো লেখাবে কি? তোমাকে তো বিষ দিবে কি? বিষাক্ত লোক বসে আছে দেশে, ঠিক আছে? তারা তো তোমার, তারা নিজেও অমনি করে পড়েছে আর তোমাকে অমনি করে পড়াচ্ছে। সবাই সচেতন হও, জাগো, সবাই জাগো, জাগো, আর কি বলবো। ইউটিউবে ক্লাসটা দেখো, ধান চাষের অনুকূল পরিবেশ আমি কিভাবে দিয়েছি, কিভাবে লিখতে বলছি, স্ট্যান্ডার্ড লেখা কী জিনিস বুঝলে আশা করি। এইভাবে খাঁজে ম্যাপ দিয়ে প্রথম ফার্স্ট ভারতের, ভারত গম চাষে ভারত দ্বিতীয় স্থান অধিকার করে বা প্রথম যা লিখবে ওইটা কোনো না। তারপরে এই এই রাজ্যে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ ম্যাপের মধ্যে শো করবে শুধু। কেরালা, তামিলনাড়ু শো করা গেলে কাটা খাবে তুমি। এবং এই ম্যাপটা এইখানে সব বড় কথা, ম্যাপটা নিচে না। যদি তুমি নিচে কোনো জায়গায় ম্যাপ দিতে লেখ না ম্যাপটা, ম্যাপটা তো ভূমিকা টাইপের লেখাটাতে, এটা ভূমিকা টাইপের। তারপরে প্রশ্ন পড়েছে ধান চাষের অনুকূল পরিবেশ, সেটার উপর জোর দাও। তাহলে অনুকূল পরিবেশ দুভাগে, প্রাকৃতিক পরিবেশ এ ভাগ, তার ছোট ছোট ভাগ হচ্ছে উষ্ণতা, বৃষ্টিপাত, সাবঅর্ডিনেট ভাগ হলে আমরা শাখা ভাগ। দ্বিতীয় ভাগ হচ্ছে অর্থনৈতিক পরিবেশ, তার ছোট ছোট ভাগ, সেগুলাতে লেখাগুলা তো তথ্য থাকবে, ভাষা থাকবে না। উষ্ণতা এত ডিগ্রি উষ্ণতা দরকার, কম উষ্ণতা তো হয়। শ্রমিক স্থানীয় যে চাষটা লিখছো, উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে প্রচুর শ্রমিক পাওয়া যায়, উত্তরপ্রদেশে কেন গড়ে উঠেছে সেইটা তুমি লিখছো। টার্গেট তুমি লিখছো, বলছো ভারতে ধান চাষের অনুকূল পরিবেশ, কিন্তু ভারতে কেন গম চাষটা উত্তরপ্রদেশে গড়ে উঠেছে? উত্তরপ্রদেশ ভাষাটা যদি দু এক জায়গায় আসো শ্রমিকগুলো দরকার, সেখানে উত্তরপ্রদেশে গড়ে উঠেছে। যেমন উদাহরণ দিয়ে দিলে, রাসায়নিক সার, এই এই সার, সুফলা, আগে রাসায়নিক সারের দোকান যাও, তিন চারটা সারের নাম লেখা আছে, সব চাষে ঢোকা হয়ে গেল। কীটনাশক সার, থাইমেট, হ্যান্ডেল, প্যারাথিয়ন, মেলাথিয়ন, সারের কীটনাশকের চারটে নাম সংগ্রহ করো, সব চাষে ফিট করো এটা। অর্থনৈতিক ভূগোল লেখাটা সব চাষে একই। প্রাকৃতিক ভূগোলের উষ্ণতা, মাটি আর বৃষ্টিপাতটা একটু একটু আলাদা হবে, একটু একটু উনিশ বিশ। তা বলে তুমি উনিশটা বিশের মধ্যে ঢুকাই নিতে পারো ভুলে গেলে, তাও চলবে, তাও তুমি চার পাবে লেখাটাতে। কিছু লিখলেই তুমি তিন পাবে। আর দু নম্বর তো তোমার শর্ট কোয়েশ্চেন ছাড়া যায়, বড় প্রশ্ন ছাড়া গেলে তাও তুমি মাইক্রো জেরক্স কেন কেন করো? তুমি একবার নিজের ভাষায় লিখে দেখবে, ওইটা তো যা নম্বর পাবে, আর তুমি ওই নোট করছো না যেটা, সেইটা তো একই নম্বর পাবে। চলো নোট দূরীকরণ, একটা সমাজ গড়ে তুলি যেখানে নোট চলবে না কোনো, শুধু তথ্য দিব আর নিজের ভাষাবোধ থাকবে। ওকে।